খেলছিস ভুগাই বাবা, একটু চালাও তো দেখি, একটু বন্ধুদের দেখিয়ে দাও তো তুমি কেমন চালাও। কি হয়েছে গাড়িতে, কি হয়েছে? ও ওখানে গান বাজে, দেখি এটা টিপলে। ও রে বাবা রে, এই দেখো গান বাজছে। একটু নাচো, একটু নাচো, নাচো, নাচো। দিদি কি করছে?
ভিডিও করো, ভিডিও করো।
তুমি কি করছো, কি করছো? গাড়িটা এখানে কোথায় উঠছিস, কোথায় উঠছিস?
ও প্যান কার্ড
এই দুষ্টুমি শুরু হচ্ছে ওর। কেরম করে দুষ্টুমি করো, কেমন করে দুষ্টুমি করো, এরম করে দুষ্টুমি করো।
একটু থেতো করে দাও, একটু থেতো করে দাও।
থেতো করে দাও, একটু ভেঙিয়ে দাও।
হুম করে, করে। এই যে হেই দাঁত দেখি দা।
কি বাবা, দাঁতে কি রে তোর?
ভূত কই, ভূত কই দা?
ভূত কই দাঁতে?
হুম।
ডেনে ফেলবে ভূতটা, ডেনে ফেলবে। নানু চলে এসছিস? স্কুল হয়ে গেছে? খেলছিস কি খেলছিস পাপার সঙ্গে, কি খেলছিস? হ্যাঁ কি খেলছিস? তোর খাওয়া হয়ে গেছে?
এই দেখো, এটা আমাদের গোপাল ঠাকুর, আমাদের গোপাল ঠাকুরের মুখ দেখে নাও। এই দেখো, এই
মা যাবে। গোপাল ঠাকুর নেই আজকে, দেখো আজকে গোপাল ঠাকুর নেই, তাই ওর মনটা খারাপ। গোপাল ঠাকুরের মন খারাপ লাগছে তোমার জন্য। ও গোপাল ঠাকুর চলে আসবে, সন্ধে হলেই চলে আসবে। কোথায় ঢুকলো রে, কোথায় ঢুকলো রে, কোথায় ঢুকলো রে, কোথায় ঢুকলো রে? হ্যাঁ কোথায় ঢুকলো? ফ্রিজে ঢুকবি? কি করবি ফ্রিজে ঢুকে? আম খাবি? এইটা কি? এটা তরমুজ। হ্যাঁ আনারস, এই যে আনারস। কি রে, কি আছে রে? দেখ ওকে দেখিও না, ও খাবে, ওকে দেখিও না। হ্যাঁ কেমন কাশি হবে?
কি
হুম খাচ্ছ কেন? কি কি ফ্রিজে রেখে দাও, ফ্রিজে রেখে দাও। হ্যাঁ রেখে দাও, আটকে দাও, ফ্রিজ আটকে দাও। তো পিঠে খাবে না কিন্তু, মাথা যন্ত্রণা করবে।
কই পিঠে?
পায়েস পিঠে খাওয়া হয়ে গেছে, এটা গরম করে তারপর খাবে।
খোল বাবু, খোল দরজাটা খোল বাবু, ফ্রিজটা খোল, খোল, পুরো খোল বাবু।
তোমার জল এখানে দেখো গরম হয়ে গেছে। খোল, আরো খোল, আরো খোল।
পড়ছে কোথা দিয়ে,
ই বাবা, কি যেন ফেলছো। ইস, কতটা থামস আপ ফেলে দিয়েছে দেখো।
পড়ছে কোথা দিয়ে? হবে না কিন্তু।
কোথা থেকে পড়লে, কোথা থেকে পড়েছে? ও ঠিক দে ধরতে পেরেছে, দেখেছো? দেখো।